তো ভাই সাহেব নতুন ব্রেক শু বাড়ির থেকে কালকে কিনে এসেছিলাম সাড়ে আটশো টাকা, টিভিএস টিভিএস মহেন্দ্রা নকো নকো মহেন্দ্রা নকো টিভিএস এর মাল নিয়ে এসেছিলাম কালকে নতুন। এখন এইদিকে এক মানে একসাথে এক জোড়ায় লাগাতে হয়, ঠিক আছে। আদার্স মানে মানে এটা তো ধরো ভালো আছে ডান দিকে, এটার সঙ্গে এইটা লাগানো যায় না, ঠিক আছে, একসাথে জোড়া লাগাতে হয়। তো চলো জোড়া লাগিয়ে নেই। আর ফটিক দেখাচ্ছে, দেখে শিখে নেবো ওর কাছ থেকে, বুঝলো তো। ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি, গুরুদেব মানুষ, ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি, এটাও শিখে নিই আজকে, কারণ বিপদ আপদে কাজে দেবে। তো গাইস আমাদের শুভ বস ওই গাড়িটা চালাচ্ছে, তোমাদেরকে দেখায়, আমার গাড়ির ব্রেক ধরছে না। ওই দেখো শুভ বস, ওই দেখো ও নতুন গাড়ি পেয়ে আমাদেরকে ভুলে গেছে গো, ভুলে গেছে, দেখেছো? আজকেও যাচ্ছে একসাথে এইগুলা, তো একসাথে চলি, এখন কিছু করার নেই। তো এটা হচ্ছে বেলদা, বেলদা ঢুকছে আর কি। তো চলো যাই। আর আর আমার গাড়ির ব্রেক হচ্ছে না ভাই সাব, মানে ওই ব্রেক চেঞ্জ করার পরে, ব্রেক শু চেঞ্জ করার পরে সেটিং করতে পারিনি ভালো ফটিক, মানে সেটিং করতে পারিনি হলে সামনের ব্রেক সেটিং হচ্ছে, কিন্তু পেছনের ব্রেক আবার মেলাতে হয়, ঠিক আছে, দুটো অ্যাডজাস্ট করতে হয়, অ্যাডজাস্ট কানা করিনি। এবার এই পেছনের ব্রেক ধরছেও না, আর আমার হচ্ছে কিনা সামনের ব্রেক থেকে তোমার হচ্ছে সামনের ব্রেকেই শুধু কাজ হচ্ছে, পেছনের ব্রেক কোনো অ্যাকশন নেই। তো ব্রেক ধরছে না, খুব সাবধানে চলতে হচ্ছে, তবুও ষাট ষাট করে যেতে হচ্ছে, কারণ ওদিকে ফ্যাক্টরি আবার বন্ধ হয়ে যাবে, ম্যাশ লোড করতে পারবো না, মুরগির খাবারটা লোড করতে পারবো না। তো সেই কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি যাচ্ছি, ফাঁকা রাস্তা, তাই চলো ফাঁকা রাস্তা দেখাচ্ছি তোমাদের। এই দেখো আটান্ন ষাট, মানে আরপিএম কাটা দুই আছে, এই দুইই থাকবে, ঠিক আছে, আর উঠবে না, তাহলে আবার তেল খাবে বেশি। আর আমার গাড়ির সার্ভিস খুব কম দিচ্ছে, এগারো পয়েন্ট ছাব্বিশ, H D one point seven max pick up গাড়ি কাদের আছে জানাবে, আর কত করে সার্ভিস পাচ্ছে পাচ্ছ একটু আমাকে জানাবে। আমার গাড়িতে দিচ্ছি এগারো পয়েন্ট আটষট্টি, ঠিক আছে, দুশো বাইশ কিলোমিটার। হ্যাঁ, আর তেল লাগ দুশো বাইশ কিলোমিটার এক ট্যাঙ্কি তেলে চালিয়েছে, আবার ফুল ট্যাঙ্কি তেল করেছি হচ্ছে তোমার দুশো সরি পঞ্চান্ন পয়েন্ট কুড়ি লিটার, ঠিক আছে, পঞ্চান্ন লিটার কুড়ি গ্রাম না কত হয় ওই রকম। তো সেই কারণে সেই কারণে আমি বলতে চাচ্ছি যে তোমাদের কত কে কার কত সার্ভিস দিচ্ছে তো দয়া করে জানি। আমাদের ফটিকের দিচ্ছে চোদ্দো করে, আমার তো এগারো করেও দিচ্ছে না, ঠিক আছে, এগারো পয়েন্ট ছাব্বিশ মানে বারো করে প্রায় ধরা ধরা ভাব। আমি কালকে চালিয়েছি সত্তর আশি নব্বই, এই সত্তর আশি সত্তর আশি করে চালিয়েছি, ঠিক আছে গাড়ি। আর এর আগের দিন একটা ড্রাইভার নিয়ে গেছিলো, এর আগের মানে এর আগের গ্যারেজের ভিডিওতে মনে হয় তোমাদের দেখিয়েছি নতুন একটা বস। তো ওই বস ওর বসের হাতে দিয়েছে একশো সরি দশ পয়েন্ট আটাত্তর, আমার হাতে দিয়েছে এগারো পয়েন্ট ছাব্বিশ, শুভর হাতে দেয় দশ, ঠিক আছে, এরকম করে দিচ্ছে আর কি, মানে হাত অনুযায়ী গাড়ির তেল সার্ভিস পাচ্ছি। এবার গাড়ি আমি ধরে চালালে হয়তো বারো করে পাবো, বাট অত ধরে চালানো যাবে না এসব গাড়ি, ঠিক আছে। তো চলো যাই, তারপরে ফ্যাক্টরি থেকে আবার কথা হচ্ছে। তো গুড মর্নিং গাইজ, আবার একটি নতুন সকাল। তো গাইজ আমি আছি এখন বর্তমানে বলাগড় ঘাটে। আর কালকে ম্যাশ লোড করেছিলাম, পেয়ারা খালি করে ম্যাশ লোড করেছিলাম।
তো ম্যাশ নিয়ে যাচ্ছে এখন খালি করার দিকে। তো প্রচুর পরিমাণে ঘুম লাগছে, ঘাটেই ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে। তো এখন মানে ঘাটে এসে এখন ইয়েতে উঠলাম, ট্রেলারে উঠলাম, সরি বোটে উঠলাম। তো তো বোটে উঠলাম। তো চলো, আর এই যে বাচ্চা, তো চলো বাইরের কিছু জিনিস দেখাচ্ছি তোমাদের। ও ভাই সাহাব, এটা দেখো সিনখানা দেখেছো? তো গাইস রাস্তা হচ্ছে নতুন, এটা হচ্ছে বলাগড় ঘাটের রাস্তা, একদম নতুন হবে রাস্তাটা। তো রাস্তা নতুন হয়ে গেলে তখন আবার সুবিধা, ঠিক আছে, কারণ গাড়িটা চালিয়ে তখন মজা হবে বেশি। তো চলো যাই। আর খালির ওখানে শুভটা ঢুকে গিয়েছে, শুভর মানে ফটিকের গাড়ি খালি হবে ওখানে, ফটিকও এক জায়গায় খালি করছি, আমরা দুজনে একই জায়গাকার মাল নিয়েছি, একই মালিকের, তো একই জায়গায় খালি হবে। তো ওরা ঢুকে পড়েছে, ঠিক আছে। তো আমাকে তাড়াতাড়ি যেতে বললো, কারণ আবার এই কোলালো হবে এই গাড়িটা আজকেই, ঠিক আছে। তো সেই কারণে শুভ ফোন করেছিল, বললো যে তাড়াতাড়ি আসতে। তো চলো যাই, আর গিয়ে আবার ওদিকে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব চলে এসেছি ম্যাশখালির ওইখানে পয়েন্টে। আমাদের শুভ ভাই খুলছে দড়ি, আর এই যে আমার ফটিক ভাইয়ের গাড়ি, ফটিক ভাইয়ের ভাড়া ক্যারেট বেশি দেওয়া হয়ে গিয়েছিলো। তো এই যে বস্তা ম্যাশের, এই যে গাড়ি, আর এই যে আমার গাড়ি, শুভ ভাই খুলছে, বাচ্চা ঢিলা দিচ্ছে, ক্যারেট ওখানে নামানো। তো চলো আবার পরে কথা হচ্ছে খালি করার সময়। তো ভাই সাহেব এই দেখো গাড়ি কিরকম করে ঢুকেছে, এটা ঘুমের ঘরে।
টেয়া উড়ে না, টেয়া উড়ে গিয়ে
আরে।
টেয়া উড়ে গিয়ে এটা হয়েছে ভাই, ডিভাইডারের সঙ্গে মেরে দিয়েছে। দেখো कितना क्षति नुकसान हो गया इसको।